আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমি আছি মোহাম্মদ শান্ত মিয়া আপনাদের সাথে। দর্শক বন্ধুরা, এখন আছি গাজীপুর জেলা কাপাসিয়া থানার আমরাইদ গরু হাটে। আজকে এই হাট থেকে মহিষের দরদাম জানাবো। মহিষের দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আল্লাহ রাখছে ভালো।
ভাই কয়টা লইছেন?
60টা বসলে আছি ভাই,
7টা। আচ্ছা ভাই, জোড়াটার দাম চাইতেছেন কত?
450 দাম চাইতেছি ভাই,
450। হাটে কেমন দরদাম হইতেছে?
400 ভাঙ্গা দাম,
400 ভাঙ্গে বলতেছে। আর এটা লাস্ট কত রাখা যাবে জোড়াটা?
420-25 দিতে যাবে ভাই।
420-25। আচ্ছা, আর এই পাশের জোড়াটা
450 ভাই।
450 চাওয়া দাম।
জি
আর এই জোড়াটা লাস্ট কত রাখা যাবে?
300 430 পর্যন্ত দিতে যাবে ভাই।
430 হলে রাখা যাবে না?
জি জি ভাই,
আচ্ছা ঠিক আছে। তো ভাই ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
বাবা ভালো।
কাকা কয়টা লইছেন?
দুই আনছিলাম রে বাবা, দাম
দুইটা লইছেন। পালেন না কিনা?
কিনা
কিনা। আচ্ছা, তো এই মহিষটার দাম চাইতেছেন কত?
দুই মসের দাম 260,
এই মহিষটার দাম চাইতেছেন 260। আচ্ছা, এটার ওজন আছে কেমন?
8 মন,
8 মণ। আর এটা লাস্ট কত রাখা যাবো?
এই 220-30,
220-30। আর এই পাশের মহিষটা
একই দাম, সেম সেম বেশি।
একই দাম না? Same same. আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা কয়টা লইছেন?
এই 7টা মহিষ লইছি।
7টা মহিষ। কইতেছেন?
এই তো ব্রাহ্মণের বিশুদ্ধ।
ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডেতে 22 মজা তো মহিষ বিক্রি করেন।
জি জি
আচ্ছা, তো আমরা চলে আসলেন।
জি।
আচ্ছা, কোন হাটে বেশি মহিষ বেচা কিনা হয়?
এই baismowja।
22 মজা বেচা কিনা হয়।
জি।
আচ্ছা, এই হাটে কম হয় করে?
এই আরে আপনার চেকগুলো বেশি মনে হয়।
চেকগুলো বেশি। এই হাটে চেক হয়েছে 1300।
হুম। জি জি।
আর 22 মজা কত নেয়?
বাইশ মোজা 500 600।
500, 600, হাজারও নেয়।
জি, হাজারও নেই।
আচ্ছা ঠিক আছে। তো এই মহিষটা তো সেম জোড়া না?
জি জি।
আচ্ছা, এই জোড়াটার দাম কত চাইতেছেন?
এই জোড়াটা আপনার 350।
350। ওজন আছে কেমন জোড়াটার?
6 মন করে 12 মন আছে।
6 মণ করে 12 মণ। আচ্ছা, তো লাস্ট কত রাখা যাবো?
40 হলে বিক্রি করে দেবো।
340।
জি
আচ্ছা, তো ভাই আপনাদের কাছ থেকে যদি কেউ কুরবানির লেগে মহিষ সংগ্রহ করতে চায় তো দেওয়া যাবে তো?
জি, দেওয়া যাবে।
ফোন নাম্বারটা বলেন তো।
0916993859।
আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম কা।
ওয়ালাইকুম সালাম।
কা শৈলা বালানি কা?
হ্যাঁ কা বালাই।
কা এনে তো কিছুটা গরম কম না কা?
হুম।
গাছতলায় বসেন তো কা, মহিষের দামটা কত এটার?
এটা এটা সাইজে কা 2,20,000।
হ্যাঁ, 2,20,000। কা কয় মন হইব?
এটা বাবা আপনার অনুমান হবেন
কা আমি অনুমান করলে তো কা 5 মন দেই
আসমান
না, 6 মন হইব।
6 মানে উঠে নিও বাবা, আমরা তো বোঝাবো এটা কেন করে
হ্যাঁ, অন তো কা বই রইছি কা, অন মহিষ দেওয়া যায় শুধু কারইলে না বুঝলাম বল। আরে কি কা 6 মন হইব?
উঠে নিও
হইব 6 মন না কা, 6 মনের হইতো না, হইব।
উঠে
আচ্ছা যাই হোক কা, মানে কত হইলে সারন যাব কোন?
আপনারা কইলেন বাবা।
হ্যাঁ, না কা আমি দোকান নিতাম না কা, আমগো ভিডিও দেখ কাকা, যারা মহিষ কিনবো, যারা মহিষ ইয়া ফালবো, হেরাই নিবো, ঠিক আছে?
হ্যাঁ
মানে হ্যাঁ করলে কত রাখতে পারবেন? মানে হেরাইলে একটা বাজেট লইতে পারবো যে দেখা গেছে 6 মণ 7 মণের মহিষটা কত দামে পড়তে পারে, বুঝছেন না কা?
বুঝলি,
মানে এটা লাস্ট কত রাখা যাবো?
লাস্ট আপনার 2 লাখ টাকা।
2 লাখ টাকা রাখা যাবো। আচ্ছা ঠিক আছে কা, ধন্যবাদ, ভালো থেকে। আসসালামু আলাইকুম। কা আসলে বালানি কা, এটার দাম কত চাইতেছেন?
ভালো।
দাম চাইতেছি 70।
170। আচ্ছা কা, তো এটা ওজনটা কেমন হইব?
ওজনের করতে হইব
6টা
6টা হইতো না, 5.5।
5.5 হইব। আচ্ছা তো কা লাস্ট কত রাখা যাইব?
5 কম রাখুন যাব।
তো 65, 165। আচ্ছা কা, ধন্যবাদ, ভালো থেকে। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, এই পাশে সুন্দর সুন্দর দুইটা বাচ্চা মহিষ আছে। অনুযায়ীতাম। আচ্ছা ঠিক আছে কা। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আচ্ছা এটা কি ফালে না কিনা?
কিনা মহিষ ভাই।
কিনা মহিষ। দাঁতে কটা?
দুই দাঁত।
দুই দাঁত, সুন্দর মহিষ তাইলে। আর সামনে পিছে এক সমান আছে।
সুন্দর মহিষ।
আচ্ছা এটার দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইছে ভাই 165, 60।
165 60। এটা কত রাউন্ড যাবো?
45, 50 হলে বিক্রি করে দিন ভাই।
145 50 হলে বিক্রি করে দিবেন।
30, 35 করতেছে।
30 35 বলতেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওজন কি 6টা না 5 4.5 মণ?
ওজন 4.5 মণ না, 4.5 মণ 4.75 এরকম হবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থেকে।
আচ্ছা।
রেডি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো
কাকা মহিষ কি এটা বাচ্চা নাকি?
হয়। এটারে
আচ্ছা দুধ পাইতেছেন কত দূরের থেকে?
একটা বসা না
দুধ খালি বাচ্চারা খাওয়ান।
খালি বাচ্চা খায়।
আচ্ছা তো দাম চাইতেছেন কত বাচ্চা সহ?
দাম তো চাইতেছে 2.5 লাখ।
2.5 লাখ। বাচ্চারা কি ষাঁড় না গাবি? বকনা?
হার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। 2.5 লাখ দাম চাইতেছেন। আর কাস্টমাররা কত কইতেছে?
কাস্টমার তো কতই কয়
কত কয় কা?
200।
200 কইতেছে। আর লাস্ট কত রাখা যাবো? লাস্ট কত হইলে সারার নিয়ত আছে?
দে না, এটা অনেক কিনা কাটে কত হলে সারন যায়
মানে একটা কইলে তো একটা বাজেট লেওয়ান যায়,
দেই না।
দেখবেন। আচ্ছা ঠিক আছে কা। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? আরে মিয়া কথা কইলে সমস্যা কি? আপনার তো মিয়া কাস্টমার, আপনাকে কি লস আছে?
না
হ্যাঁ মুখদা কথা কইবেন, আপনাকে তো টাকা পয়সা নিম।
না, টাকা পয়সা নেবেন কে?
হ্যাঁ এটির তো কথাটা।
হ্যাঁ
আচ্ছা তো ভাই কটা লইছেন?
দুটাই।
এই দুইটাই।
হ্যাঁ
আচ্ছা এই দুইটা জোড়াটা কত দাম চাইতেছেন?
400।
400। ওজন আছে কেমন?
12 মণ।
12 মণ। আর লাস্ট কত রাখা যাবে বাটা রেট?
80।
380। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কয়টা লইছেন?
আজকে আনছি ভাই চারটা।
চারটা। আচ্ছা, এক নাম্বারটা দাম কত চাইতেছেন?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা যাইতেছে 1,70,000।
1,70,000। আচ্ছা, আর বাটা রেট? একদম বাটা রেট
একদম বাটার রেট আপনার 550।
155। দুই নম্বরটা
এটা হইতেছে 1,90,000।
1,90,000 বাটা রেট। তিন নম্বরটা
এটা 1,90,000,
1,90,000। চার নম্বরটা এটাও 190।
ওইটাও 90।
আচ্ছা, তো ভাই এই হাটে মহিষ প্রতি খাজনা কত করে?
মহেশ্বরী খাজনা আছে আপনার 1300 টাকা।
1300 টাকা ফিক্সড, কোনো বাড়তি নেই কমতি নেই।
না,
আচ্ছা, তো ভাই আপনারা তো সবসময় ব্যবসা করেন, তো আপনাদের কাছ থেকে যদি কেউ কুরবানির জন্য মহিষ নিতে চায় দেওয়া যাবো?
হ্যাঁ বেশ, হ্যাঁ ভাই দেওয়া যাবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলা যাবো?
হ্যাঁ বলা যাবে।
আচ্ছা, একটু বলেন তো।
ফোন নাম্বারটা হলো 01637676698।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।